ডালিম গাছে কত ডালিম ধরেছে দেখো। এই দেখো কত ডালিম ধরেছে গাছের মধ্যে, এই দেখো। আর এখন দেখো কি সুন্দর ঝুরঝুরা লাগতেছে দেখতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরেই আজকে একটা blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে এখন উঠেছি, এখন বাজে 6:30 বাজে, 6:30 33 বাজে। তো এই যে ঘুম থেকে উঠলাম আর টোটো বের করলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল কয়েকদিন ধরে টানা একদম বৃষ্টি হতেই আছে, মানে রোদের তো মুখে দেখা যায় না, আবার বৃষ্টি হচ্ছে প্রচুর প্রচুর। কালকে রাত্রে ওই বৃষ্টি দেখে ঘুমিয়েছি, সকালে উঠে দেখছি ওই টিপটিপানি বৃষ্টি পড়তেই আছে। বাড়ি ঘর উঠোন টুঠোন সব তো একদম খ্যাচ খ্যাচ কাদা, একদম মানে কোথাও হাঁটার অবস্থা নাই, মানে হাঁটাহাঁটি করাই যাবে না এই সময়, আমার একদম নেলি বসে গেছে এইরকম। তো এই বারান্দা দিয়ে এখন হাঁটাহাঁটি করব, কারণ আমাদের যত বড় বারান্দা এটা দিয়ে হাঁটাহাঁটি করলেই কিন্তু হয়ে যায়। তো চলো আধ ঘন্টা এক ঘন্টার মতো আমি হাঁটাহাঁটি করবো এগুলো দিয়ে, না হলে বেশি বসে থাকলে কি বলো তো পাগুলো মানে ফোলা ফোলা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। তো আমার মাও এসেছে বাড়িতে, যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই বাড়িতে নেই, তো আমার মা এসে আছে এখানে। তো সেই কারণে মা কোনো কাজই করতে দিচ্ছে না, মানে নিচে নামতেই দিচ্ছে না, যে বৃষ্টির মধ্যে কোথায় নামবো কাদার মধ্যে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম, কি করি না করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন একটু হাঁটাহাঁটি করে নেই, তারপরে ব্রাশ ট্রাশ করবো, মুখ টুক ধুবো।
তো এই যে দেখো এখন আমি হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি বারান্দা দিয়ে, কারণ প্রচুর বৃষ্টি হয়ে গেল একটু আগেই, তো সেই কারণে আর কি বারান্দা দিয়েই হাঁটাহাঁটি করছি। না হলে বাড়ির সামনে যে কাদা হয়ে আছে, বাড়ির যদি সামনে বেরোয় রাস্তার দিকে তবুও কাদা, আর যদি মানে বাইরে উঠোনে যদি হাঁটাহাঁটি করতে চাই সেখানেও তো আরও বেশি কাদা। তো সেই কারণেই আজ মানে বারান্দা দিয়ে হাঁটাহাঁটি করছি কয়েকদিন ধরে, বাইরে আর যাওয়াই যায় না, যে প্রচুর কাদা প্রচুর, এই অবস্থায় তো যাওয়াই যাবে না।
তো দেখো এই যে দেখো কি কাদা খ্যাচ খ্যাচ উঠান বাড়ি একদম পুরো একদম কাদা হয়ে আছে খ্যাচ খ্যাচ। তো বৃষ্টিটা এখন একটু ছাড়লো, মানে একটু বন্ধ আছে, মানে সারাদিন যদি দেখো রাত্রে বৃষ্টি হয় সারাদিনটা একটু মানে ভালো কর আকাশটা, কারণ লোকজনের কত কাজ কত কী আছে তাই না, সবাই তাহলে সারাদিন মানে কাজটা করতে পারে। আর রাত্রে আবার বৃষ্টি হয় তা না, কোনো কাজের কাজ না বৃষ্টিটা। কয়েকদিন ধরে এতই গরম দিয়েছিল, এতই গরম, মানে সবাই শুধু বলছিল বৃষ্টি হয় বৃষ্টি হয়, আর এখন বৃষ্টি হয়েছে তখন বৃষ্টির জ্বালা। তো চলো ব্রাশ ট্রাশ করবো আমি এখন, মুখ টুক ধুয়ে নেই, হয়ে গেছে আমার হাঁটা অনেকক্ষণ, এক ঘন্টার মতনই হাঁটাহাঁটি করছি। 6:33-এ উঠেছি আমি, 7টা থেকে ধরবো, আর এখন বাজে 8টা কত, 8:20 বাজে এখন। তো চলো ব্রাশ করে নিই তাড়াতাড়ি, কারণ আমার আবার এখন ওষুধ খাওয়ার আছে, আর থাইরয়েডের ওষুধ খাবো, খাওয়ার কিছুক্ষণ পরে আর একটা গ্যাসের ওষুধ আছে, সেটা খাওয়ার পরে কিন্তু কিছু খেতে পারবো। তাহলে চলো অনেক দেরি হয়ে যাচ্ছে।
এই বৃষ্টিটা না একদম মানে ঠান্ডা নিয়ে চলে আসলো, ঠান্ডা ঠান্ডা মানে নিয়ে আসলো, এই বৃষ্টিটার জন্যই ঠান্ডা চলে আসলো। যাও কিছুদিন বাকি ছিল তার আগে ঠান্ডা চলে আসলো।
তো এই যে দেখো মুখ টুক ধুলাম, আর ধোয়ার পরে ওষুধ ছিল আমার, দুটো ওষুধ খাওয়ার ছিল, তোমরা তো জানোই। তো সেই ওষুধ টষুধ খাওয়ার কিছুক্ষণ পরে এই যে এখন তিনটে বাটির মধ্যে এখন মুড়ি মাখবো, দেখতে পাচ্ছ এখানে তেল, চানাচুর আর একটু লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি। এইভাবে খাওয়ার ইচ্ছে করে কিন্তু মানে খাওয়াই যায় না এইভাবে, বলতে পারো আলসেতেই মানে মাখা হয় না আর কি, তাছাড়া আর কিছুই না। তো আজকে অনেক দিন পরে যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি, কারণ খুব খাওয়ার ইচ্ছে করছিলো একটু ঝাল ঝাল মানে ভালো করে মুড়িটাকে মেখে চটপট মানে চটপটের মতন আর কি খাওয়ার ইচ্ছে করছিলো। তো সেই কারণে এই যে দেখো তিনটে বাটির মধ্যে মুড়ি নিয়ে নেবো, একটাতে নেওয়া হয়নি কিন্তু আমি নিয়ে নেবো পরে। তো এই যে দেখো হয়ে গেছে মুড়ি মাখা, আর এদিকে কিন্তু চাও করেছে মা গ্লাসের মধ্যে। তো চা সেরকম আমার আর খাওয়াই হয় না, তো অনেকদিন পরে মা চা করলো, তো ভাবলাম যে আমিও একটু খাই, তো সেই কারণেই খাচ্ছি। আর মানে যখন থেকে আমার প্রেগনেন্সি মানে এসছে তখন থেকে তো আমি চাটা আর মানে কোনো কিছুই খেতাম না, চা তো মুখেই দিই না। তো যাই হোক, তো এই যে চলে এসেছি এখন রান্নাঘরে, আর মা এখানে সবজি কাটছে, আর আমি এখন মানে এই যে মাছ নিয়ে এসেছি তোমাদের দাদাভাই, এই মাছটাকেই এখন রান্না করব। তো তোমাদের দাদাভাই যে মাছটা নিয়ে এসেছে, তো মাছটা আমি রান্না করবো বলতে আমি শুধু ভাজবো, কারণ মা সবজি কাটছে। তো ভাবলাম যে আমি ভাজি মাছটা, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারবো, দেখাতেও পারবো। তো সেই কারণেই মাছটাই যে আমি মানে লবণ টবণ দিয়ে ভাজাভাজি করছি। তো দেখো কথা বলতে বলতে আমি এতই হাঁপিয়ে যাচ্ছি, মানে কি বলবো, একটু পর পর সত্যি প্রচুর মানে হাঁপিয়ে যায় কথা বলতে বলতে এখন। মানে যত দিন যাচ্ছে ততই একটার পর একটা মানে সমস্যা। তো যাই হোক, যেহেতু দিন খুব কাছেই চলে এসছে, তো সেই কারণে মানে অনেক রকমের আরও সমস্যা। তো মাছটা আমি যে ঢাকা দিয়ে দিচ্ছি তার কারণ প্রচুর ফুটছিল মাছটা, মানে প্রচুর একদম খালি ফটফট ফটফট করে তেল ছিটকে যাচ্ছে, তো সেই কারণে ঢাকা দিয়ে দিচ্ছিলাম আর কি। তো দেখো এখানে ভাতটাও একদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা মানে দেরি হয় হতে, ভাতটা প্রচুর দেরি হয়, সেই কারণে আর কি দুই দিকে দিয়ে রান্না করছি। তো যে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন এক এক করে কিন্তু মাছগুলো তুলে নিব। আর কেন যে হয়তো গরম জল দেওয়া হয়নি, যেহেতু এটা রূপচাঁদা মাছ, তো গরম জল দেওয়া হয়নি, ওই জন্য করে হয়তো প্রচুর মানে মাছটাকে একদম ফটফট করে খালি ফুটছিল। তো চলো,
তো ওই দেখো আমি আবার মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে প্রচুর। আমি এখানে বসে আছি আর মাছটা ভাজতে ভাজতে চলে আসলো, মা এখন রান্না করছে, আর আমি এই যে বারান্দার দিকে এসে এখন বসে আছি। আবার বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, মানে সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। এবার পূজাতেও মনে হয় বৃষ্টি হবে, পূজা না ছাড়লে মনে হয় বৃষ্টি ছাড়বে না, পূজা শেষ হওয়ার অবধি মনে হয় বৃষ্টি খালি পড়বে। কী যে করি।
নাই ওরা।
যে দেখো স্নান টান করলাম, ও মা কি মশা বসতেছে। তো দেখো আমি চান টান করলাম, আর চান করছি এখন বাজে কয়টা জানো, 1:30টার মতো বাজে, আর এখন স্নান করলাম। আর দেখো আজকে আবার <laughs> একটু রোদ উঠেছে, এই যে দেখো রোদের তাপ আমার মুখের মধ্যে পড়ছে, তো বেশ ভালো লাগছে। হয়তো আর বৃষ্টি হবে না, এখন হয়তো রোদই উঠবে, রোদই হোক, কারণ যেহেতু সামনে পূজা, তো রোদ হলে ভালো, সবাই একটু পূজায় ঘুরতে পারবে। আমার তো আর হবে না ঘোরা এবার পূজায়, তবুও যাই হোক সবাই তো একটু ঘোরাঘুরি করবে পুজোতে, এটাই একটা আমাদের বড় অনুষ্ঠান, আর আমি পারছি না ঘুরতে। তো যাই হোক দেখো রোদ উঠেছে এখন, আর এখন একটু খেয়ে নেবো, কারণ সেই সকালে ভাত খেয়েছি, এখনও খাইনি, তো এখন একটু ভাত খাবো। আর বাড়ি ঘরে কী অবস্থা হয়ে আছে, রোদ না উঠলে একদম বাড়ি ঘর একদম খ্যাচখ্যাচ হয়ে আছে। তো চলো ভাত খেয়ে নেই। যে দেখো কি অবস্থা চারোদিকে, এত কাদা। আমি তো উঠানের দিকে নামি না, রোদ উঠেছে ওই জন্য একটু আসলাম ওখানে। ঠান্ডা পড়ে গেল বলো, এখন কোথায় রোদ উঠবে, সেখানে খালি সবাই রোদ খুঁজে বেড়াবে আর কি, রোদের মধ্যে বসবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের ডালিম গাছে কত ডালিম ধরেছে, দেখো ডালিম ধরছে, অনেক ধরছে, অনেক। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত ডালিম ধরেছে গাছের মধ্যে, এই যে দেখো অনেক অনেক আছে, অনেক প্রচুর আছে, সব ছোট ছোট। এখনও মানে কয়েকটা খাওয়া হয়েছে, আর এগুলো সব ছোট ছোট আছে, এটাও মনে খাওয়ার মতন হয়েছে, কিন্তু কে মা ওই তো কয়েক, মা ভিতরে বড় আছে তো। দাঁড়াও তোমাদের দাদাভাইকে ডাকি, পারবে। তোমাদের দাদাভাইকে ডাক দিলাম আমি, আসবে না, আসবে না বলতে পারবে না, মানে মানে গাছের ফল টল পাড়তে হয় না এই সময়, কোনো কিছুর ফল টল মানে পাড়তে হয় না, কোনো কিছু মারতে হয় না, পোকামাকড় টাকড়। তো মা পরে পারবে, মা এখন বসে আছে। আমি একটু পাগুলো ধুয়ে নিই, এত কাদা, কাদার মধ্যে একদম নামাই যায় না।
মানে লাল জিনিসটাই চলবে না তো তোমার গায়ে, অন্য লোকে করতে পারে কিন্তু তুমি তো করতে পারবে না।
আরে রং পছন্দ নয় ওর।
পছন্দ নাই?
না।
তাহলে কি কালার নেবা?
আরে ভাবি।
তো দেখো এখানে মা আর এখানে পুকলু বসে গল্প করছে। তো ও ঘুম থেকে উঠছে, উঠে এসে মানে মায়ের কাছে এসে বসে পড়েছে। তো একটা জেদ ধরেছে, বলছে ও নাকি দূরবীন নিবে। তো সেটাই আমার মাকে বলছে যে আমাকে দূরবীন কিনে দাও, দূরবীন কিনে দাও, এইভাবে। তো যাই হোক সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই এখানে, তো এখানে তোমাদের দাদাভাই মানে আমাকেই মানে আমি বলেছিলাম আনতে আর কি যে ব্রেড খাওয়ার ইচ্ছে করছে। তোমাদের দাদাভাই গিয়েছিলো চাউমিন নিয়ে আসতে, তো চাউমিন আর ডিম নিয়ে এসছে। তো আমি বললাম যে একটু ব্রেড যদি পাও তো ব্রেডও নিয়ে এসো আমার জন্য, আমার খুব খাওয়ার ইচ্ছে করছে অনেক দিন ধরে। তো তারপরে তোমাদের দাদাভাই এসে দেখো ব্রেড নিয়ে এসছে তিনটে, মা আমি আর তোমাদের দাদাভাই তিনজনের জন্যই। তো এই যে ব্রেড অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে করছে। আর এখন কি বলো তো মানে খালি যখন মানে কখন কি খাওয়ার ইচ্ছে করে কোনো মানে কোনো কিছু ঠিক ঠিকানা নাই, তো সেই কারণে চাউমিন বানাতে এসেছে বেচারা। আমি চাউমিন করতে পারি কিন্তু করবো না, ও করবে, ও ভালো পারে। তো যে এখানে জল গরম দিয়েছে,
জল গরম দিচ্ছে, জলটা গরম হলে ও চাউমিন করবে। আমি এখন শুধু পেঁয়াজ কুচিয়ে দেবো, পেঁয়াজটা কুচাবো।
চাউমিনের প্যাকেটটা নিয়ে এসো।
চলো, ওই তো ওখানে রাখা আছে, দেও না, দিচ্ছে যখন দাও, বললাম যে দুটো থাক দাও আর একটা থাক রাখে দাও, ভাঙে ভেঙে দিচ্ছে শুধু।
না না,
দেখো পেঁয়াজ কাটতে আমার চোখ দিয়ে একদম জল বেরোয় যাচ্ছে, শুধু কেবল কাটে কাটে শুধু ধুয়ে একটা বাটির মধ্যে ভিজিয়ে রাখছি, পরে কাটবো। ছুলে টুলে আর কি বাটির মধ্যে ভিজিয়ে রাখছি, তাই চোখ দিয়ে একদম জল বেরোয় যাচ্ছে আমার। এটা মানে জানি না কেন, মানে যখনই পেঁয়াজ কাটতে বসি তখনই চোখ থেকে আমার একদম জল পড়বেই, জল বেরোবেই। আর আমার শাশুড়ি মা থাকলে আমার শাশুড়ি মা বলে কি যে পেঁয়াজ কাটলে চোখ থেকে জল বাড়ায়, আমার তো বাড়ায় না, তোমাদের অভ্যাস হয়ে গেছে, আমার কেন জানি না একদম। পেঁয়াজগুলো আমি কিন্তু ছুলে ছুলে জলের মধ্যে আগে ডুবিয়ে রাখছি, কারণ ধুয়ে নিলে তারপরে যদি ঘাস লাগে না আর কি, তো সেই কারণে আর কি ধুয়ে টুয়ে তারপর কাটবো। দেখো পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো নিয়ে যাই, তোমাদের দাদাভাইয়ের হয়তো হয়ে গেছে। তো দেখো ডিম দিয়ে দিচ্ছি ভাঙে। কয়টা ডিম দিবা, দুটো না একটা?
দুটা দিলাম।
দুইটা। এটা নিয়ে কয়টা হলো, তিনটা?
এদিকে দেখো,
এটা কেমন করে কি করবা,
দেখতে পাবো।
কাটতেই পারি না। যখন দলা দলা হয়ে থাকে কড়াইয়ের মধ্যে দিই, আর দিয়ে আগে তো যখন মানে শাশুড়ি মা ছিল তখন মাকে ডাক দিতাম যে আমি আর পারছি না, আসো এখন। আগে আগে মাতব্বরি করি যাই যে আমি পারবো পারবো, আর পরে যখন যেরকম দলা দলা হয়ে থাকে চাউমিনগুলো মানে ছুটাতে যে হয় এক এক মানে এরকম করে ঝাড়ে ঝাড়ে, আর পারি না তখন করতে, আর তখন ডাকে বেড়াই যে আসো আমি আর পারতেছি না এখন, তুমি যাও তুমি যাও এরকম। আর এখন দেখো কি সুন্দর ঝুরঝুরা লাগতেছে দেখতে, কাটে টাটে দিল কি সুন্দর হয়ে গেছে ভাই, আর আমি পারি না। আর ঠান্ডার দিনে আমাদের বাড়িতে ঠান্ডার দিনে বেশি এগুলো হয়, ঠান্ডার সময় চাউমিন। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা কয়েকদিন ধরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডায় আছে, তো ভাবলাম হয়ে যাক আজকেও। তো চাউমিন করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিজের ইচ্ছে মতো বাটিতে আর কি নিয়ে নিচ্ছে, কারণ ও বেশি খাবে না, ও শুধু করে দিল তাই, কারণ ও এক জায়গায় মানে ওর পিকনিকে নেমন্তন্ন আছে, তো সেইখানেই যাবে। তো আমিও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশি নিইনি, অল্প করেই নিয়েছি। আর তোমাদের দাদাভাই বকা দিচ্ছে, বলছে বেশি খেও না কারণ গ্যাস হয়ে যাবে। তো হ্যাঁ বলা যায় না গ্যাস হয়ে যেতে পারে, তো সেই কারণে বেশি খাবো না, অল্প একটুই নিয়েছি। আর অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে করছিলো, কী করবো বলো তো, প্রেগনেন্সির সময় সত্যি এত যে খাওয়ার ইচ্ছে করে এটা ওটা না, এখন মানে যত দিন যাচ্ছে ততই মানে বলতে পারো মানে বেশি শুধু খাওয়ার ইচ্ছে করছে এটা ওটা, কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু আমার শরীর এখন যথেষ্ট মানে ভালো আছে ধরতে গেলে। আর যখন ভালো থাকে না তখন তো তোমরা বুঝতে পারো আমি কোনো ভিডিও আপলোড করি না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
কোনো মতন করে আজকে দুটো আজকে একটু বৃষ্টি নাই নয় মা, আর হবে না মনে হয়, কালকে থেকে মনে হয়
দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে টাটা।
করাই হবে।